যে যেসব বিষয়ের আগে একটু গ্যাপ ছিল, যে সেই বিষয়গুলোর আগে যেন নূতন সময়সূচিতেও গ্যাপ থাকে, যেন আমাদের শিক্ষার্থীদের কোনো অসুবিধা না হয়, আমাদের পরীক্ষার্থীদের যেন কোনো অসুবিধা না হয়।
আসসালামু আলাইকুম 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সুখবর আছে। সুখবরটা হলো, দেখো তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে এবার, সেই পরীক্ষাগুলোর কিন্তু নতুন রুটিন দেওয়া হবে, তাই না? সেই নতুন রুটিনে তারা চিন্তা ভাবনা করছিল পরীক্ষাগুলো তাড়াতাড়ি উঠে নেওয়ার জন্য, এবং সকল অভিভাবক এবং সকল শিক্ষার্থী বলতেছে পরীক্ষাগুলো যেন তাড়াতাড়ি শেষ হয়। এই জন্য তারা কিন্তু পরীক্ষার মাঝখানে কোনো বন্ধ রাখতে চায় না, প্রতিদিনই পরীক্ষা নিতে চাইছিল। কিন্তু তোমাদের পাশে এসে দাঁড়িয়েছে আগের শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি। দেখো, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে বর্তমানের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেগুলো যদি নেওয়া হয় তার মাঝখানে বন্ধ থাকাটা উচিত কিনা, যদি সে আগের সিনিয়র একজন শিক্ষামন্ত্রী তার যে পরামর্শ দিবে বা নির্দেশনা দিবে সেটাই হয়তো বর্তমানের যে শিক্ষামন্ত্রী তিনি মানবে, আর তার সাথে অবশ্যই পরামর্শ নিয়ে তারপরেই সেগুলো তৈরি করবে সেই রুটিনটাও। তারপরে সে সাংবাদিকদের জবাবে কি বলেছে সেটাই আমি এখানে দেখাবো তোমাদের, পুরো ভিডিওটাই প্লে করছি, তোমরা নিজের কানে শুনে নাও। কিন্তু আগে বলে রাখি, দেখো এখানে কিন্তু শিক্ষামন্ত্রী তোমাদের পক্ষে অনেক ভালো ভালো কথা বলেছে। যখন তিনি শিক্ষামন্ত্রী ছিল তখন কিন্তু তোমাদের বিপক্ষে অনেকগুলো পদক্ষেপ নিছে, কিন্তু এখন তো আর সে শিক্ষামন্ত্রী পদে নাই, অন্য পদে আছে। এখন কিন্তু সে তোমাদের পক্ষে ভালো ভালো কথা বলতেছে। এতে আসলে কতটুকু কার্যকর হবে জানি না। দেখো তিনি কি বলেছে, আমি এখানে ভিডিওটা প্লে করছি, তোমরা নিজেরাই দেখে নাও।
সাধারণত যেটি হয় যে শিক্ষার্থীরা, আমরাও যখন ছাত্রছাত্রী ছিলাম, আমরাও কিন্তু পরীক্ষার আগে প্রস্তুতি যখন নিতাম, আমরা কতদিন বাকি আছে, কতগুলো বিষয় আছে, তার উপরে নির্ভর করে আমরা কিন্তু আমাদের প্রস্তুতির বিষয়টি ঠিক করতাম যে আমরা কোন বিষয়টি কতদিন রিভাইজ করব। একটা ছক থাকে, সব শিক্ষার্থীরই থাকে, আমি নিশ্চিত এখনকার শিক্ষার্থীদেরও থাকে। এবং শুক্র শনিবারের ব্যাপার আছে, অন্য কোনো ছুটি আছে কিনা তার ব্যাপার আছে, সেগুলোকে বিবেচনায় নিয়ে এবং যে যে পরীক্ষার বা যে যে বিষয়ের আগে কোনো গ্যাপ রাখার বিষয় ছিল, যে সেইগুলোর আগে যেন গ্যাপ বাদ পড়ে না যায়। শিক্ষার্থীদের একটা মানসিক একটা প্রস্তুতি থাকে যে আমার অমুক বিষয়টির আগে আমি একটা দিন বেশি পাবো প্রস্তুতির জন্যে, সেটি যেন কোনোভাবেই বিঘ্নিত না হয়।
এই যে এক একটি পরীক্ষার মাঝে মাঝে যে গ্যাপগুলো থাকে, হয়তো কঠিন পরীক্ষা দেখে আপনারা গ্যাপ রাখেন, সবসময় এ ধরনের রুটিনই হয়। যে রুটিনটি ছিল সেটিকে সবাই স্বাগত জানিয়েছিলেন, বিশেষ করে পরীক্ষার্থী এবং অভিভাবকরা। এখন তারা আরেকটু আশ্বস্ত হতে চাচ্ছেন। কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে আপনারা পর্যাপ্ত ফাঁকা রেখেছিলেন, দুদিন কোথাও একদিন এরকম ফাঁকা ছিল পুরনো রুটিনে, সামনের রুটিনেও এগুলো থাকবে কিনা?
জি, আমি এক্ষুনি আপনাকে বললাম যে যেসব বিষয়ের আগে একটু গ্যাপ ছিল, যে সেই বিষয়গুলোর আগে যেন নূতন সময়সূচিতেও গ্যাপ থাকে, যেন আমাদের শিক্ষার্থীদের কোনো অসুবিধা না হয়, আমাদের পরীক্ষার্থীদের যেন কোনো অসুবিধা না হয়। আমাদের কিন্তু মূল লক্ষ্য, শিক্ষা মন্ত্রণালয়ের দিক থেকে আমাদের মূল লক্ষ্য আমাদের পরীক্ষার্থীরা যেন সুষ্ঠু পরিবেশে সুন্দরভাবে যেন পরীক্ষা দিতে পারে।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে তোমরা ইজিলি বুঝলে এখানে আসলে শিক্ষামন্ত্রী যেটা বলেছে, মানে পুরনো শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, তিনি এখন বর্তমানে সুপারিশ করেছে এটা যে শিক্ষার্থীদের মাঝখানে যেন বন্ধ রাখা হয়, মানে আগের রুটিনে যেরকম বন্ধ ছিল, বর্তমান যে রুটিনটা দিবে সেই রুটিনটাও যেন বন্ধ থাকে পর্যাপ্ত, সেটাই তিনি বলেছেন। এটা তোমাদের জন্য উপকার হয়েছে যদিও, কারণ বন্ধ একটু প্রয়োজন হয়। এখন আমি সাজেস্ট করবো এখানে শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, বর্তমান যে শিক্ষামন্ত্রী আছে তাকে অনুরোধ করব যেন নতুন রুটিনে বন্ধ আগের মতোই থাকে, আগের রুটিনে যেরকম ছিল, আর জানো ওই সময়ে তোমার নেটটা যেন চালু থাকে, কারণ নেট চালু থাকলে অনেকেই ফেসবুক অথবা ইউটিউবে অথবা কোর্স করে থাকে, বিভিন্ন ধরনের লাইভে কোর্স করে, যে সাবজেক্টের পরীক্ষা সেই সাবজেক্টের কোর্সগুলো করে থাকে অনেকে, রিভিশন ক্লাস হয়, সেই রিভিশন ক্লাস দেখার জন্য সুবিধা হবে। এই জন্য অনুরোধ থাকবে ওই সময় যেন নেটটা ফুলফিল থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন তোমাদের রুটিনটি প্রকাশিত হবে, ফাইনাল রুটিনটি, অর্থাৎ যখন এই স্থগিত পরীক্ষার রুটিনটি প্রকাশিত হবে তখন কিন্তু তোমাদের জানিয়ে দেবো। এই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।